Kailash পর্বতের রহস্য জানার জন্য বহু মানুষ, বহু বিজ্ঞানী এই পর্বতে ওঠার চেষ্টা করেছেন, কিন্তু কোনো অজ্ঞাত কারণে তাদের সব চেষ্টা ব্যর্থ হয়েছে। অনেকে এই পর্বতে ওঠার চেষ্টা করতে গিয়ে নিজের প্রাণও হারিয়েছেন। একজন ডাক্তার কৈলাস পর্বতের রহস্য শোনার পর ওই পর্বতে ওঠার জন্য মানসিক প্রস্তুতি নিয়েছিলেন। তিনি একটি ছোটোখাটো দল তৈরি করে কৈলাস পর্বতের রহস্য জানার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সেই ডাক্তারের কৈলাস সম্পর্কিত কথা আপনাদের সামনে তুলে ধরব। 1999 সালের এই ঘটনা সারা দুনিয়ার মানুষকে চমকে দিয়েছিল, কৈলাস সম্পর্কে পুনরায় ভাবনা চিন্তা করতে উৎসাহিত করেছিল। সেই ডাক্তার কে ছিলেন, তিনি কি কি দেখেছিলেন, সবটা জানতে আজকের ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন। মহাদেবের প্রকৃত ভক্তরা কমেন্ট বক্সে হর হর মহাদেবে লিখতে ভুলবেন না। সকলকে পুরাণ কথা নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনারা জানবেন যখন কৈলাস পর্বতে আরোহণ করল এক ডাক্তার। সমুদ্রপৃষ্ঠ থেকে 6718 মিটার উচ্চতায় কৈলাস পর্বত অবস্থিত। হিন্দু, বৌদ্ধ এবং জৈনরা এই পর্বতকে অত্যন্ত পবিত্র বলে মনে করেন। হিন্দুরা মনে করেন ভগবান শিব এই পর্বতে নিবাস করেন এবং এই পর্বতেই ভগবান সাধনা করেন। জৈনরা মনে করেন প্রথম তীর্থঙ্কর ঋষভদেব এখানেই সাধনা করেছিলেন। বৌদ্ধরা মনে করেন তাদের ধর্মের আদি পুরুষ কৈলাস পর্বতে নিবাস করেন। আজ পর্যন্ত কোনো সাধারণ মানুষ এই পর্বতে উঠতে পারেননি। চীন সরকার এই পর্বতের ধার্মিক সংবেদনশীলতা মাথায় রেখে এই পর্বতে ওঠার ওপর কিছু নিয়ম, কিছু প্রতিবন্ধকতা জারি করেছিল। সেই কারণে কৈলাস পর্বতে ওঠা নিষিদ্ধ হয়ে যায়। এরকম কথা অনেকবার শোনা যায় যে 19 এবং 20-এর দশকে বেশ কিছু পর্বতারোহী যারা এই পর্বতে ওঠার চেষ্টা করেছিলেন তারা রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে যান। এইসব রহস্যময় কথা শোনার পর একজন ডাক্তার এই পর্বতে উঠতে চেয়েছিলেন, যিনি এক চক্ষু বিশেষজ্ঞ ছিলেন। তার নাম ডক্টর এরনস্ট মোলদাসেফ। তিনি এই পর্বতের রহস্য ভেদ করার জন্য ভূবিজ্ঞানী, ঐতিহাসিকদের একটি দল তৈরি করে এই পর্বতে ওঠার প্রচেষ্টা শুরু করেন। এনারা সবাই মিলে কৈলাস পর্বতের পাদদেশে উপস্থিত হন। এই পর্বত সম্পর্কে ভালোভাবে জানার জন্য লামাদের সঙ্গে তারা অনেক কথা বলেছিলেন। ওখানকার স্থানীয় লামারা তাদের বলেন যে কোনো সাধারণ ব্যক্তির পক্ষে এই পর্বতে ওঠা সম্ভব নয়, কারণ সেখানে এমন কিছু রহস্যময় শক্তি আছে যার সম্মুখীন হলে সাধারণ ব্যক্তির অনেক ক্ষতি হতে পারে। এখানে সাধারণ মানুষ মানে হলো যে মানুষ সংসারের ভোগ, বিলাস, মায়া সব বন্ধনে আবদ্ধ। এরপর সেই ডাক্তারবাবু এবং তার দল এই পর্বতের পাদদেশে প্রায় কয়েক মাস অতিবাহিত করেন। এই ডাক্তারবাবু একটি বইও লেখেন। বইটির নাম where do we come from. আপনারা চাইলে এই বইটি পড়েও দেখতে পারেন।
এই পর্বতের পাদদেশে বেশ কয়েক মাস থাকার পর তারা একটি ব্যাপারে নিশ্চিত হন যে কৈলাস পর্বত একটি প্রাচীন মানুষ নির্মিত পিরামিড, যা আশেপাশের অনেক ছোট ছোট পিরামিড দ্বারা আবদ্ধ রয়েছে। কোনো একটি অদৃশ্য সংযোগের দ্বারা এই পিরামিড পৃথিবীর অন্য দেশ গিজা ও মেক্সিকোর পিরামিডগুলির সাথে যুক্ত আছে। এই ডাক্তারবাবু আরও অনেক বলেছেন যে এই কৈলাস পর্বতের রহস্যের ব্যাপারে তিনি এক সাইবেরিয়ান পর্বতারোহীর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। সেই পর্বতারোহী তাকে বলেছিলেন যে কিভাবে অন্যান্য মানুষরা কৈলাস পর্বতে একটি নির্দিষ্ট জায়গায় পৌঁছে হঠাৎই অনেক বেশি বয়স্ক হয়ে যান। তার এক বছর বাদেই বার্ধক্যের জন্য তারা মৃত্যুর মুখে পতিত হন। এই ডাক্তারবাবু আরও বলেন যে বিভিন্ন পারলৌকিক ক্রিয়ার একটি সংযোগস্থল হলো এই কৈলাস পর্বত। গভীর রাতে তারা পর্বতের ভেতর থেকে একটি আশ্চর্য শব্দ নির্গত হতে শুনেছিলেন। তাদের এরকম মনে হয়েছিল যে এই পর্বতের অভ্যন্তরে কেউ বসবাস করেন। বন্ধুরা, আপনারা জানলে আশ্চর্য হবেন যে প্রসিদ্ধ রুশ চিত্রকর নিকোলাই রিরিক্কু বলেছেন যে কৈলাসের আশেপাশে সাম্ভালা নামক একটি রাজ্যের অস্তিত্ব আছে। হিন্দুদের একটি সম্প্রদায় এই রাজ্যটিকে কাপাপা বলে অভিহিত করেন, যেখানে কেবলমাত্র সিদ্ধাচার্য এবং তপস্বীরাই বসবাস করেন। তিব্বতী গ্রন্থে লেখা আছে যে সাম্ভালা একটি আধ্যাত্মিক দেশের নাম, যে দেশ কৈলাস পর্বতের উত্তর পশ্চিমে অবস্থিত। বৈজ্ঞানিক দৃষ্টি থেকে এই ব্যাপার আলোচনা করা অসম্ভব। এই জায়গা খুবই পজিটিভ এনার্জি যুক্ত এবং পৃথিবীর জীবনের সঙ্গে যুক্ত। তারা যখন সিদ্ধাচার্য, তপস্বী তথা পিরামিডগুলি যুক্ত করে একটি নকশা তৈরি করেছিলেন, তারা এটা দেখে আশ্চর্য হয়ে যান, কারণ সেই নকশা ডিএনএ তথা অণুপরমাণুর একটি প্রধান নকশার মতো তৈরি হয়েছিল। বন্ধুরা, সাম্ভালা, জ্ঞানগঞ্জ বা সিদ্ধাশ্রম এসবই আসলে একই জায়গার নাম। সাধু এবং মুনিঋষিরা বলেছেন যে এই জায়গা নেপাল এবং তিব্বতের আশেপাশেই কোথাও হবে। এই সিদ্ধাশ্রম একটি মাকড়সার জালের মতো বিস্তৃত। এটা কখনো প্রসারিত হয়, আবার কখনো সংকুচিত হয়। এর অভ্যন্তরে প্রবেশ করা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। এরকমও হতে পারে যে কৈলাস পর্বতের আশেপাশে এই রহস্যময় দুনিয়া খুবই সক্রিয়, সেই কারণে এখানে অনেক পারলৌকিক গতিবিধির সংকেত শোনা যায় এবং দেখা যায়। কৈলাস পর্বতের বাতাবরণের উপর অধ্যয়নকারী বিজ্ঞানী জার নিকোলাই রোমানভ এবং তার টিম তিব্বতের ধর্মীয় জায়গাগুলিতে ধর্মগুরুদের সঙ্গে দেখা করেন এবং তারা বলেন যে কৈলাস পর্বতের আশেপাশে সবসময় একটি অলৌকিক শক্তির প্রভাব লক্ষ্য করা যায়, যার দ্বারা তপস্বীরা অলৌকিক শক্তির সাথে যোগাযোগ স্থাপন করতে পারেন। বন্ধুরা, এটা তো খুবই সত্য কথা যে কোনো সাধারণ মানুষ এই ধরনের কোনো অলৌকিক শক্তির কথা জানতেই পারবেন না। এমন ব্যক্তি যিনি যোগ সাধনার মাধ্যমে নিজের ভেতরে শক্তি সঞ্চয় করেছেন এবং ভোলেনাথের প্রতি যার অপার বিশ্বাস রয়েছে, কেবলমাত্র তিনি এই শক্তির মাহাত্ম্য বুঝতে পারবেন এবং এই ঊর্জাকে নিজের মধ্যে সমাহিত করতে পারবেন।
কেমন হলো আজকের ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। এই তথ্যগুলি বেশি জায়গায় পাবেন না। প্রকৃত শিবভক্তরা কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আরও এরকম অজানা তথ্য পেতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো কৈলাস সম্পর্কে আরও রহস্যময় তথ্য নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।